রাজ্যপালের সঙ্গে আমরা সিবিআই সম্বন্ধে কথা বললাম, সিবিআই তদন্ত সম্বন্ধে, এবং আমরা সেই আবার কতগুলো সিবিআই এগেনস্টে যে কমপ্লেন লিখিতভাবে ওনাকে দিলাম এবং যাতে উনি উচ্চ পর্যায়ে আলোচনা করেন, মানে গৃহমন্ত্রী অমিত শাহর সঙ্গে আলোচনা করবেন এবং প্রধানমন্ত্রীকেও জানাবেন এবং রাষ্ট্রপতিকেও উনি জানাবেন। সম্ভব হলে রাষ্ট্রপতির সঙ্গে আমাদের একবার সাক্ষাৎ করার ব্যবস্থা করবেন।
কি অভিযোগ ছিল মূলত সিবিআই বিরুদ্ধে?
সিবিআইয়ের বিরুদ্ধে তদন্ত ঠিকমতো হচ্ছে না, আমাদের যে অনেক প্রশ্ন আছে সেই সমস্ত প্রশ্নের উত্তর সিবিআই কীভাবে দেবে সেই জন্যই ওনাকে বললাম
রাষ্ট্রপতির সঙ্গে কবে দেখা করবেন কিছু জানালেন?
যে সেটা উনি কথা বলবেন, তারপরে আমাদের জানাবেন। ওনার মেল নাম্বার দিয়ে দিয়েছেন এবং কয়েকটা চিঠি মেল করে ওনাদের পাঠাতে বলেছেন, সেটা পাঠাবো, তারপরে উনি কথা বলে তারপরে আমাদের জানাবেন।
আচ্ছা, আপনাদের তো একটা অভিযোগ,
আপনি আজকে কোনো নোটস বা কিছু তুলে দিয়েছেন? কোনো নোটস বা কিছু তুলেছেন?
হ্যাঁ, একটা দিয়েছি, সে নোট কতগুলো কোশ্চেন আমরা লিখে দিয়েছি এবং সেগুলোকেই উনি বলেছেন ঠিক আছে আমি এগুলোই জানাবো রাষ্ট্রপতি এবং গৃহমন্ত্রী এবং প্রধানমন্ত্রীকে। উনি যতটা সম্ভব চেষ্টা করবেন।
সে প্রশ্নগুলো কি ধরনের প্রশ্ন?
প্রশ্নগুলো সেই সিবিআই কীভাবে কাজ করছে, সিবিআই কী কী ছেড়ে রেখেছে, এ সমস্তর উপরেই।
মানে গাফিলতির বিষয়গুলো আপনি
হ্যাঁ, সিবিআইয়ের গাফিলতির উপরেই প্রশ্নগুলো মেইনলি রাখা হয়।
রাজ্যপাল কি বললেন?
হ্যাঁ, উনি বললেন আমি উপর সবাইকে জানাবো, গৃহমন্ত্রী এবং প্রধানমন্ত্রী এবং রাষ্ট্রপতিকে। দেখা যাক, আশা করছি ন্যায় বিচার আপনারা পাবেন।
আচ্ছা, সিবিআই যে কলকাতা পুলিশের তৎকালীন কমিশনারকে ডাকেনি বা নির্মল ঘোষকে একদিন ডেকে ছেড়ে দিয়েছে, এই বিষয়গুলো কি উল্লেখ করেছে?
উনি আশ্বস্ত করেছেন আমাদের। এই সমস্ত বিষয় আমরা এখন এ সমস্ত বলছি না, এ সমস্ত বিষয়ে তো সিবিআইকে আমরা বারবার বলেছি এবং সিবিআইয়ের কাছে এই সমস্ত কোশ্চেন আমাদের করাই আছে আগের থেকে। আশা করছি এর জবাব সিবিআইকে দিতে হবে।
তার মানে দুটো পদক্ষেপ আজকে আপনারা করলেন। এক হচ্ছে সুকান্ত মজুমদারের হাত দিয়ে আপনারা সিবিআই ডিরেক্টরকে চিঠি পাঠালেন, এখন এই মুহূর্তে আপনি রাজ্যভবনের দ্বারস্থ হয়েছেন রাষ্ট্রপতির কাছে যাওয়ার।
হ্যাঁ, একটা চিঠি, হ্যাঁ, রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং গৃহমন্ত্রীর কাছে তদন্তটা ঠিকঠাক মতন হয় সেজন্যে। এছাড়া তো কোর্ট আমাদের খোলা আছেই।
আপনারা কি আশ্বস্ত?
হ্যাঁ, উনি যা বললেন উনি আশ্বস্ত। এবং প্রথম দিকে যখন উনি আমাদের বাড়িতে গেছিলেন তখনও আমরা চিঠি তুলে দিয়েছিলাম এবং উনি গৃহমন্ত্রীর সঙ্গে আলোচনা করেছিলেন, তারও একটা রিফ্লেকশন আমাদের কাছে ছিল। আশা করছি আরও আলোচনা করে কিছু একটা ব্যবস্থা করবেন।
ঠিক আছে, ওকে।
হ্যাঁ।
আমার ডান। ওকে।